Good morning everyone, welcome to Priya blog. তো আজকে বিছানা থেকেই ভিডিওটা শুরু করছি। তো চোখ একেবারে খুলতেই চাইছে না। তো ঘড়ির কাঁটায় এখন 7:30 8টা মতো বেজে গেছে। তারপরও এখন অবস্থা এক খারাপ যাকে বলে। তো এখন উঠতে হবে, কেন কি অনেকটাই টাইম আমি নষ্ট করে ফেললাম। ইনফ্যাক্ট কালকেও তাড়াতাড়ি আমি ঘুমিয়ে গেছিলাম, এমনটা নয় যে লেট হয়েছিল। আর তাই ভাবলাম যে এখনও যখন উঠিনি বিছানা থেকে, তো বিছানা থেকেই ব্লগটা শুরু করে দিই। চলুন তাহলে কি কি করি না করি সবই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকুন। তখন আমাকে যেরকম অবস্থায় দেখেছিলেন এখনও অমনি অবস্থাতেই আছি। তখন খালি বিছানায় বসেছিলাম, এখন বসে আছি সোফাতে। আসলে উঠিনি আর রুম থেকেও বেরোইনি, কারণ অনেকগুলো ভিডিও আমার একটু এডিট করার বাকি ছিল। আর দুদিন ধরে ভিডিও কোনো রকম আমি পোস্ট করতে পারিনি, তাই জন্য ভাবলাম যে আজকে এডিট করে তড়িঘড়ি একটা ভিডিও অন্তত পোস্ট করি আর বাকি ভিডিওগুলো রেডি করে রাখি। তো সেই জন্য এই সমস্ত করতে করতে 1.5 ঘন্টা হয়ে গেল। আর এখন মা আমাকে ডাকছে, অনেক কাজকর্ম বাকি আছে, আবার পড়াটাও বাকি আছে, কারণ আর 3 দিন পরেই তো পরীক্ষা। তো যাই হোক, পুরো ফেসটা কীরকম যেন অয়েলি অয়েলি হয়ে গেছে। বর্ষাকালে আমি জানি না কেন এমনি ঘুম থেকে উঠলে সেই দুপুরে হোক বা সকালেই হোক না কেন ফেস অয়েলি হয় আর প্রচণ্ড পরিমাণে ফুলে যায়। তো ফুলে তো যায় সে বুঝতে পারছি, কারণ ঠান্ডা ওয়েদার ঘুম ভালো হয় সেই জন্য। আর স্কিনটা যেহেতু অয়েলি বোধহয় ওই কারণেই পুরো ফেসটাও অয়েলি হয়ে যায়। তো যাই হোক, আমি আগে কাজে লেগে পড়ি আর কি, না হলে উত্তম মধ্যম পড়বে আমার উপরে। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এমনকি স্নান এবং পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এখন মেঘ করছে, হালকা হালকা রোদও দিচ্ছে। কয়েকটা কাপড় চোপড় কেচেছি, সেগুলোকে মেলে দিয়ে আসবো। এখন অবধি ব্রেকফাস্ট হয়নি। আসলে আজকে ননভেজ দিন তো, তো সেই জন্য জানি না কি মেনু আছে, তো সেই জন্য ভাবলাম আগে পুজোটা তাড়াতাড়ি করে সেরে ফেলি।
এদিকে কুইনে মা ডিম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছে, আর ডিমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, মা এখন ছাড়িয়ে নেবে। আর আমি এদিকে দেখতে পেয়েছেন সব নিয়ে রেডি, ব্রেড, কলা আর ডিম সেদ্ধ।
তো আজকে খেতে বসে পড়েছি এখন। আর মা রুটি তরকারি কিছু বানায়নি, তো আজকে লাইট ব্রেকফাস্টই করছি। মাঝে মধ্যে এরকম ব্রেকফাস্টই ভালো লাগে, কারণ ডেলি ডেলি রুটি তরকারি আর কার ভালো লাগে বলুন।
খাওয়া দাওয়ার পরে বই নিয়ে আমি বসে গেছি। তো এই 4টা পেপারের পরীক্ষা বাকি আছে, তো এগুলোকে এখন আমি পড়ব।
সকালবেলা ব্রেকফাস্ট করে এসে আর সেরকমভাবে কিছু কথা বলতে পারিনি, কারণ অনেক পড়া বাকি ছিল, তো সেই পড়াগুলো কমপ্লিট করলাম। তার উপরে আবার একটু শুয়েও গেছিলাম। তো এখন ঘড়ির কাঁটায় এখন 2টো মতো বাজে, আর এখন যাব লাঞ্চ করতে। আর একটা সমস্যা, আজকাল পুজোর পরে একটু সিঁদুরের টিপ নিয়ে নিই কপালে, তো ব্যাস ওই যখনই ঘুমিয়েছি তখনই অবস্থা খারাপ হয়ে গেছে, ঘেঁটে ঘ একেবারে, পুরো কপালটা লাল হয়ে যায়।
তো যাই হোক, পেটে এখন সূর্য ডন দিচ্ছে, যাই আগে খেয়ে আসি, তারপরে আপনাদের সাথে কথা বলছি। আর বোধহয় কিছু স্পেশাল আইটেম মা বানিয়ে রেখেছে, কারণ স্মেল আসছিল, আমি বুঝতে পারছিলাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
এদিকে রান্নাঘরে চলে এসেছি, আর রয়েছে এদিকে দই আর পেঁয়াজ। আজকে হয়েছে আমার ঘরে বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছেন ডিমটা কীরকম উকি দিচ্ছে, আগে ঝটপট করে আমি থালায় বেড়ে নিই। আর জানেন তো, যেদিন ভাত হয়, নর্মাল সবজি হয়, তো সেদিন আমার ছোটো থালা লাগে, কিন্তু যেদিন বিরিয়ানি হয় সেদিন আর ছোটো থালার সিন নেই। তো খেতে বসে গেছি, খেয়েও নিয়েছি অর্ধেক, তো ডিমটা নিলাম লাস্টে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে পড়তে বসেছিলাম, তো সেই কারণেই আর কথা বলা হয়নি। তারপরে একটু কাজবাজ করে টিউশন পড়াতে বসে গেছিলাম। আর এখন সন্ধ্যা 7:30 মতো বাজে, তো টিউশনের ফাঁকেই এক কাপ চা তো আমার দরকারই, না হলে সেই আমেজটা আসে না। তো চাটা খেয়ে পড়িয়ে তারপরে এই যে এখন বসলাম নিজে পড়তে। তো এখন ঘন্টাখানেক মতো পড়বো, তো আর ভিডিওটাকে বেশি বড় করছি না। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।